গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করলাম। ঘুম থেকে আজ দেরি হয়ে গেছে উঠতে। ঘুম থেকে উঠে দেখি রাজুর মা কাজ করে চলে গেছে। আর আমি ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে ভালো করে ফ্রেশ হয়ে নিয়ে নাইটিটা, বাসি নাইটিটা চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর মামা আমার মামামের দিয়াই এখনও ঘুমাচ্ছে। তা চলো আজকে সকালে কি করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। ইচ্ছা আছে আজকে পরোটা করার। তা চলো দেখি কি করি না করি, তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো। গাইস দেখতেই পাচ্ছ সকালে টিফিন আমার হয়ে গেছে। এখানে হচ্ছে পরোটা আর এখানে হচ্ছে আলু ভাজা, দুটো ভেঙে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তা চলো আমি আমার বড় মেয়েকে খেতে দিয়ে দিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। হ্যাঁ কোথায় এসছি বলো?
পার্লারে আইব্রোজ করাতে।
কিসের জন্য? কিসের জন্য?
আইব্রোজ করাতে বিয়ে বাড়ি কালকে, মানে রিসেপশন, সেখানে যাওয়ার জন্য একটু আইব্রোজগুলো ঠিকঠাক করে প্লাক করাতে এসেছি।
আচ্ছা টাটা। ওকে টাটা। যাও, সরু করবে না বেশি, বুঝছো?
এক্সট্রা তুলে দেবো। আর পরে হবে।
হুম, সরু করবে না। দেখো চলে এসেছি আমি বাড়িতে। আমার বড় মেয়ে মনে ছাদে গেছে, ও আগে চলে এসছে। তা যাই হোক, আজকে হচ্ছে রান্না বান্না অর্ধেক করে চলে গেছি। এখন রান্না করতে হবে আমার কিছুটা, তারপরে মাথা ঘষবো, শ্যাম্পু করবো। ভাতে আমি দিয়ে চলে গেছি আলু পোস্ত করে। ডালটা সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারে দেখো বসিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। গ্যাস নিবি আমি পার্লারে চলে গেছি, এই বাড়ির পাশেই। তাহলে চলো দেখতে থাকো। এবার ডালটা সোমবার দিয়ে নিই, তারপর দেখি আর কি করি। তা মাথা ঘষবো টসবো, অনেক কাজ আছে, চলো। গুড ইভিনিং ফ্রেন্ড, এখন ঘুম থেকে উঠে পড়েছি, ভালো লাগে না, শরীরটা ম্যাচ ম্যাচ করতে। তা যাই হোক, এখন সন্ধে হয়ে এসেছে, আমি এখন ঠাকুরটা দিয়ে নিই, ঠাকুরকে খেতে দেবো, সন্ধ্যাবাতি দেবো। মামা এখনও শুয়ে রয়েছে, বিছানা ছেড়ে উঠছে না। তা যাই হোক চলো, ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এবার কী করবো না করবো এখন থেকে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওঠো মাম্মা। চলো এখন বৌদির বাড়ি যাচ্ছি। তা বৌদির বাড়ি যাওয়া হোক, বৌদিরা কী করছে না করছে, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো আমরা সেজে নিয়েছি, বিয়ে বাড়ি যাবো এখন, বউ আনতে যাবো।
আমার বড় বৌদির সাজগোজ হয়ে গেছে, বিয়ে বাড়ির সাজ, বউ আনতে যাচ্ছে।
চাটা খেয়ে নি, যা চা করছে, চা খেয়ে তারপরে যাবো।
আর আমার এই যে ছোট বৌদি এখন চা বানাচ্ছে।
এখন চা বানাচ্ছি, চা খেয়ে তারপরে যাবো। তোমরা কি কেউ চা খাবে বলো? আদা দিয়ে লিকার চা করবো।
কইলাম তুই একটু আয়।
বললাম তো।
ঝিলিক দিদি না না, এইখান দিয়ে যখন আসবে তখন। হ্যাঁ তো,
দেখছিস
হ্যাঁ মুখ একদম পুরো সাদা ধবধবে, দেখাই যাচ্ছে না কিছু।
কিছুই করিনি তুই হাত দে। কি দিয়েছো? আমগো মেকআপ লাগে না। দেখ তো, দেখ তো সঞ্জুর মা তোমার তাহলে
একটু নাচো সঞ্জু, একটু নাচো।
না না চলো
না না বাবা ছেড়ে দেবে।
মা ছাড়ার জন্যই তো, এ কি বলে কি ছেড়ে দেবে?
ও ছাড়বে না, তুমি আসো, আমরা সবাই মিলে আসো।
না না, এটা আগেরটা।
এ রিঙ্কু, তুই কি রোগা হয়ে গেছিস রে? ওই দেখ কি খাস তুই রিঙ্কু?
কি রিঙ্কু চলে যাচ্ছিস? হুম,
এই কে আসছে ওইটা? কার্তিক নাকি? ও না,
আনতে যাচ্ছিস?
কাকি শাশুড়ি।
তোর এক অ্যাপার যে ছবিগুলো রোহিত তুলেছে না, ওই ছবিগুলো দেখাতো পিসিকে।
ছাতার মাথা
এই গাড়ি আসছে, ব্লগ কর, আমি বলি। হাই গাইস, এই দেখো আমাদের এটা হলো ভকু বৌমা, আমাদের বৌমাকে দেখো তোমরা, দেখো একটা জল পুতুল, দেখো একদম বাচ্চা। এত শান্ত
হ্যাঁ, অনুর ওখানেও তো চেয়ার পাতা আছে, চল।
দেখছি।
না আসেনি। হ্যাঁ বক্সটা না, ফুল ফুল এই ফুল দেখতে সুন্দর।
ঘরে চলে যাবে তারপরে
এই বেগুনিটা না জ্বালিয়ে খাচ্ছে, মারো তো কৃষ্ণ।
কেউ মনে মনে করছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়।
আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, তা এখন ঘুমানোর পরে সবাই ওই ঘরে টিভি দেখছে আর আমি এই ঘরে এখন বসে ভিডিওটা কমপ্লিট করছি। তা চলো আজের মতন এখানেই, টাটা বাই বাই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। চলো লাভ you all. কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। চলো টাটা।